নারীদের নিয়েই এখন যত সমস্যা, আর ঠিক সমস্যা কি না, সমস্যার সমাধানের সূত্র খুঁজছেই নারীরা। তাই নারী কেন্দ্রিক সিনেমাই আজকাল বেশি হচ্ছে, আর ব্ল্যাক কোট ঠিক তাই। কিভাবে সেটাই দেখাবেন আজকে আমাদের অতি প্রিয় ডিরেক্টর পদ্মিনীদি। কিভাবে এগোলো একটা সিনেমা, কিভাবে একজন নারী স্বাবলম্বী হয়ে উঠল, বিবাহিত জীবন থেকে কিভাবে ইন্ডিপেন্ডেন্ট হয়ে উঠল, সবটাই দেখব। চলুন। বেশ কিছু দশক ধরেই ভারত জুড়ে এই নির্দিষ্ট বিষয়ের ওপরে ছবি তৈরির নয়া ট্রেন্ড। মিটিং, মিছিল, আলোচনা, অনুষ্ঠান, বাজার সর্বত্রই একই বিষয়। তাই সিনেমা রিলিজ হওয়াটাকেও বাঁকা চোখে দেখার কোনো কারণই নেই। উদযাপনেরই বিষয় এটা। আলোচনাতেও খুব সহজে চলে আসে বাংলা ছবিতে নারী চরিত্রদের কথা। ধাপে ধাপে এগোতে থাকে নারী কেন্দ্রিক ছবি, নারীদের বাংলা ছবিতে বিবর্তন। তেমনই একটি ছবি হলো ব্ল্যাক কোট। নিখুঁত পরিচালনায় এক নারী জীবনের কাহিনী তুলে ধরলেন পদ্মিনী দত্ত শর্মা। নীরবতায় সত্য লুকিয়ে থাকে, আর সেটার জন্যই দেখতে হবে ব্ল্যাক কোট। আর সঙ্গে রয়েছে এই মুহূর্তে এই পুরো সিনেমার যিনি মেন কর্মকাণ্ডের মানুষ, আমাদের সকলের প্রিয় ডিরেক্টর পদ্মিনী দত্ত শর্মা। কথা বলবো, ওনার এটা চতুর্থ ছবি ব্ল্যাক কোট। কেন এই নাম? প্রথম
নামটা ব্ল্যাক কোট কেন সেটা এক্ষুনি আমি রিভিল করব না, সেটা সিনেমাটা দেখতে হবে। তবে ব্ল্যাক থাকা মানেই something mysterious, something is cooking. তো স্টোরিটা পুরোটা বলছি না, তবে এইটুকু বলছি যে এইটা হচ্ছে একটা কাপলের গল্প। সেটা যাদেরকে অ্যাপারেন্টলি দেখে মনে হয়েছে যে তারা ভীষণ হ্যাপি, তারা ভীষণ হ্যাপি কাপল, সবাই তাদের জানে, তারা অনেক বেস্ট কাপল অ্যাওয়ার্ডসও পেয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটছে পেছনে, ব্যাকগ্রাউন্ডে কি ঘটনা যে ঘটছে সেটা একমাত্র মেয়েটিই জানে, যে ওর হাজব্যান্ডের সঙ্গে থাকে একমাত্র সেই জানে, বাকি কারোর পক্ষে জানা সম্ভব না যে কি চলছে। তো তারপরে মেয়েটির জীবনে একটা ঝড় আসে, আস্তে আস্তে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন ঝড় আসে এবং সে তখন একটা ড্রাস্টিক ডিসিশন নেয়। তো এই গল্পটির যে মেন প্রোটাগনিস্ট সে হচ্ছে, সেই রোলটা প্লে করেছে অরুণিতা রে। ক্যারেক্টারের নাম হচ্ছে তৃষ্ণা পোদ্দার। তাকে মারাত্মকভাবে মানসিক ও শারীরিক নির্যাতন সে দিনের পর দিন ফেস করেছে। সেখান থেকে সে কি করে উঠে দাঁড়িয়ে এই যুদ্ধটা জয় করলো সেটারই গল্প এটা। এবং এটার থেকে আমার বিশ্বাস অনেক মেয়েরা ইন্সপিরেশন পাবেন।
আমার দেখা অনেক এরকম মহিলাদের আমি দেখেছি যারা দিনের পর দিন শুধু একটা ক্যারেক্টার সার্টিফিকেট পাবো যে আমি ভালো বউ বা আমি ভালো স্ত্রী বা ভালো মা, শুধু এই ক্যারেক্টার সার্টিফিকেটটা পাওয়ার জন্য তারা দিনের পর দিন নীরবে অশ্রু ঝরান, তারা মার খান, তারা সব কিছু সহ্য করেন, কিন্তু সমাজের কাছে কখনো খোলসা করে তাদের এই কষ্টের কথা বলেন না। আমি প্রত্যেকটা নারী জাতি, প্রত্যেকটা মহিলারা যাদের সাথে এই ধরনের ব্যাপার হচ্ছে তাদেরকে বলবো, এবার আপনারা সামনে আসুন, নিজেদের কষ্টের কথা শেয়ার করুন, আর চোখের জল না ফেলে now you have to fight and rise. এটাই হচ্ছে এই গল্পটার মূল বক্তব্য। তো বাকিটা আর বলছি না, সেটার জন্য দেখতে হবে।
আচ্ছা, কেমন এক্সপিরিয়েন্স ছিল পুরো জার্নিটায়?
জার্নির এক্সপিরিয়েন্সটা যদি বলতে হয় তাহলে it was not very pleasant actually. আমি যেটা ভেবেছিলাম যে it will be a very smooth sail, কেন এটা তো আমার ফোর্থ মুভি, তো আগের তিনটে মুভি আমি যত সহজে করতে পেরেছিলাম এবং যে ধরনের আমি অ্যাকোলেটস পেয়েছিলাম, আমি আশা করেছিলাম যে এটার যেহেতু গল্পটা আরেকটু বড়, সেটা আরেকটু আমি বেটার রেসপন্স পাবো। এই গল্পটা, এইটার ব্যাপারে আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে এইখানে না আমি ইচ্ছে করে কোনো প্রফেশনাল আর্টিস্টদের নিইনি, মানে যাদেরকে আপনারা সচরাচর টিভিতে বা জায়গায় দেখেন তাদেরকে আমি ইউজ করিনি, কেন আমার মনে হচ্ছে এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ যে যাদের মধ্যে প্রত্যেকের মধ্যে না কিছু না কিছু ডিসএবিলিটিস থাকে, আমি চেয়েছি সেই ডিসএবিলিটিসগুলোকে ওভারলুক করে তাদেরকে গ্রুম করে তাদেরকে দিয়ে অ্যাক্টিংটা যদি করানো যায়, তো সেই কারণেই এটা করা। এবার দেখুন দর্শকদের কীরকম লাগে।
কতটা আশাবাদী?
আমি তো খুবই আশাবাদী। আমি এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি একটা এক্সপেরিমেন্টাল এবং সাইকোলজিক্যাল ফিল্ম। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের আমি ডিফারেন্ট শেডস অ্যান্ড একে আমি তুলে ধরার চেষ্টা করেছি, which was not very easy. And the এটা বলতে পারি যে আমার এই ফোর্থ বাচ্চাটাকে ডেলিভার করা ওয়াজ not an easy, এটা সিজারিয়ান সেকশনের থেকেও টাফ হয়ে গেছে, because some of the people they did not keep their promise. এবং কিন্তু আমার I am an unstoppable person, মানে আমাকে ওইভাবে দমিয়ে রাখা যাবে না। যদি কেউ ভেবে থাকে যে মানে কিছুটা স্যাবোটাজ করে ফিল্মটাকে নষ্ট করে দেবো, that's not going to happen. তো সেই জন্য আমি এটার পেছনে আরও ডাবল খেটেছি। এখন আপনারা বলবেন সিনেমাটা দাঁড়িয়েছে কি দাঁড়ায়নি।
আর সব কিছুর মাঝেই ছিল মল্লার ঘোষের অনবদ্য পারফরমেন্স।
ব্ল্যাক কোটের যিনি মেইন প্রোটাগনিস্ট অরুণিমা, তোমার সাথে একটু কথা বলবো। প্রথম সিনেমা?
না।
না, তাহলে তো অনেকটা মনে হয় কমফোর্টেবল হয়েছে জার্নিটা। মে মেন ফিমেল প্রোটাগনিস্ট তুমি, নারী কেন্দ্রিক একটা সিনেমা, কেমন ছিল এক্সপিরিয়েন্সটা?
The director and the creator of this film is Padmini Datta Sharma ma'am. Thank you so much ma'am for believing in me. And uh, so আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো হয়ে গেছে। আর I would like to thank the my crew যারা আমাকে খুবই হেল্প করেছে, কারণ না হলে তৃষ্ণাকে আমি জাস্টিস দিতে পারতাম না। সো আপনারা ছবিটা দেখবেন আর কমেন্ট করবেন যে কেমন লেগেছে আপনাদের।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে একটা এরকম একটা স্ট্রং ক্যারেক্টার প্লে করার জন্য তোমাকে নিশ্চয়ই হোমওয়ার্ক করতে হয়েছে এবং ডেফিনেটলি এটার পেছনে একটা লেবার গেছে। কীরকম ছিল, কিভাবে প্রিপারেশন নিয়েছো নিজের?
দেখুন, একটা ফিল্ম করার জন্য সবসময় মানে অনেকটা হার্ডওয়ার্ক ইয়ে অনেক কিছুই লাগে। সো হোমওয়ার্ক নিশ্চয়ই করেছি, আর ক্যামেরার সামনেও অনেক, সো একটা এক্সপিরিয়েন্স, ওটা আলাদা একটা এক্সপিরিয়েন্স যে ক্যামেরার সামনে অ্যাক্টিং করা, dialogue delivery, dubbing.
Thank you, thank you.
Thank you so much.
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে ব্ল্যাক কোটের মেন ক্যারেক্টার, মানে হিরোই বলা যায় যাকে। এরকম একটা মুভিতে যেখানে নারী কেন্দ্রিক ভূমিকায় বেশি পাওয়া গেছে মহিলাদের, সেখানে দীপঙ্কর আমাদের হিরো যিনি, তার রোলটা ঠিক কিরকম ছিল? নারী কেন্দ্রিক সিনেমা বোধহয় তোমার এটা প্রথম, কেমন লেগেছে, কিরকম এক্সপিরিয়েন্স ছিল?
হ্যাঁ, সত্যি কথা বলতে যে এই মুভিতে কাজ করে আমার খুব ভালো লেগেছে, কারণ পদ্মিনী দত্তা শর্মার এত সুন্দর একটা স্ক্রিপ্ট আমি কাজ না করলে হয়তো বুঝতে পারতাম না। কারণ মুভিটার মধ্যে টুইস্ট আছে, মুভিটার মধ্যে অ্যাকশান আছে, রোম্যান্স আছে, এবং সবচেয়ে বড় কথা এই মুভিটা থেকে যে সোশ্যাল মেসেজটা যাচ্ছে সেটা অসাধারণ। কারণ এখনকার যুগে যেটা ঘটছে সেটাকে পর্দার মাধ্যমে এবং ছোট ফিল্মের মাধ্যমে যে তুলে ধরা যায়, সেটা কিন্তু আমি এই ফিল্মে কাজ করে পদ্মিনী দত্তা শর্মার কাছ থেকে আমি এটা শিখতে পারলাম।
সব থেকে বড় জিনিস হচ্ছে যে নারী কেন্দ্রিক সিনেমা যখনই আমরা তৈরি করি তখনই কিন্তু বোঝা যায় যে উল্টো দিকে যে মেল ক্যারেক্টারটা থাকে তাকে এস্টাবলিশ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সেই জায়গায় নিজেকে কতটা ঠিক হোমওয়ার্ক করতে হয়েছে এবং কতটা প্রিপারেশন নিতে হয়েছে এটার জন্য,
অ্যাকচুয়ালি গল্পটা হচ্ছে মানে আমাদের সমাজকেন্দ্রিক, তো তো আমরা প্রত্যেকটা মুহূর্তে এরকম জিনিস ফেস করি, তাই এটা আমাদের মনের মধ্যে সবারই আছে। যখন আমাকে গল্পটা বললো এবং যখন অ্যাক্ট করতে আমি যখন শুরু করলাম, তখন কিন্তু আমি দেখলাম আমার মধ্য থেকে মানে নিজে থেকেই সব কিছু হয়ে যাচ্ছে, মানে খুব একটা ডিফিকাল্টি ফেস করতে হলো না। তাছাড়া আমাদের সাথে শান্তনু যে আমাদের ডিরেক্টর ছিল, সেও খুব ভালো হেল্প করেছে, আর পদ্মিনীদি তো মেন সব কিছুতে সবসময় সাথে ছিল, তো খুব একটা অসুবিধা হয়নি। জানি না, এবার আপনারা দেখে বলবেন কেমন লেগেছে।
কতটা আশাবাদী?
আশা তো আমি হান্ড্রেড পারসেন্ট, কারণ কেউ যখন কোনো মুভি করে, সে যে কেউ হোক, সবাই চায় যে মানুষ তাকে দেখুক এবং তাকে একটা আশীর্বাদ করুক। তো আমি মনে করি যে যারা এই মুভিটা দেখবে সবার খুব ভালো লাগবে এবং সবাই দেখুন আর আমাদের আশীর্বাদ করুন।
দেখলেন তো তাহলে ঠিক কিভাবে একটা মেয়ে হয়ে উঠতে পারে সর্বে সর্বা, আর সেভাবেই জীবন চলবে, সমাজ চলবে, এগোতে হবে সমাজকে। দেখতে থাকুন Biswa Bangla সংবাদের পর্দায়, আমি শ্রেয়া, সঙ্গে অভিজিৎ।